হ্যালো গাইস, সবাই আমরা কেমন আছি? সো আমি শাকিল রাজ, সানসিটি পলিক্লিনিক থেকে সুস্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমি জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমাদের সানসিটি পলিক্লিনিকে যিনি মহিলা এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন তার নাম হচ্ছে Afroza Khanom. তিনি এই সৌদি আরবের মাটিতে 15 বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তো নিঃসন্দেহে তিনি একজন অভিজ্ঞ এবং দক্ষ আপনাদের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এই আমাদের যেই এই Afroza Khanom ডাক্তার রয়েছেন, তিনি আসলে তার ডিউটি হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। শনিবার অফ ডে, শনিবার তার অফ ডে। আমি আবার ক্লিয়ার করে বলে দিচ্ছি, শনিবার তার অফ ডে, সে থাকে না। শনিবার ব্যতীত আপনারা সপ্তাহের মধ্যে যে কোনো দিন সকাল 8টা থেকে 4টার মধ্যে আসলে আপনার ডক্টর আফরোজা খানমের আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে ফোন করতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে। আর আমাদের ডক্টর Afroza Khanom হচ্ছে আপনার বাংলাদেশ থেকে হচ্ছে MBBS করা এবং আয়ারল্যান্ড থেকে হচ্ছে OBS এবং গাইনির উপর ডিপ্লোমা কোর্স কমপ্লিট করা। তো নিঃসন্দেহে তিনি অনেক অভিজ্ঞ এবং দক্ষ একজন ডাক্তার এবং তার 15 বছরের অভিজ্ঞতা রয়েছে সৌদি আরবের মাটিতে কাজ করার জন্য। সো আপনারা কোনো সংকোচ বোধ না করে যারা রিয়াদের মধ্যে আছেন, যারা একজন ভালো মহিলা এবং অভিজ্ঞ গাইনি ডাক্তার খুঁজছেন, তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন সানসিটি পলিক্লিনিকে। সানসিটি পলিক্লিনিক তোমার আমার সবার। দ্রুত সেবা পেতে আর নয় দেরি, চলে আসুন সবাই। আজকের মতো শাকিল যেখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন, থাকবেন সানসিটি পলিক্লিনিকের সাথে।